আগরতলা পৌর নিগমের কিছু টাকা রাজধানী ইউকো ব্যাংকে জমা ছিল। চলতি মাসের 3রা আগস্ট থেকে একাধিক ধাপে আগরতলা পৌর নিগমের অ্যাকাউন্ট থেকে 16 কোটি 26 লক্ষ টাকা অন্যত্র ট্রান্সফার হয়ে যায়। একাধিক চেকে এই টাকা ইস্যু করা হয়। 16 কোটি 26 লক্ষ টাকা হাফিজ হয়ে যাওয়ার ঘটনায় আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে পশ্চিম থানায় মামলা করা হয়। মামলা হাতে নিয়ে সিট গঠন করে তদন্ত শুরু করে পুলিশ। পুলিশের তদন্তে উঠে আসে ইউকো ব্যাংকের এক মহিলা কর্মীর নাম। তার নাম রামিয়ানি শ্রীময়ী, বাড়ি আসামে। রাজধানী ইউকো ব্যাংকের শাখার কেশিয়ার হিসেবে কাজ করেন তিনি। পুলিশি তদন্তে বেরিয়ে এসেছে, ওই মহিলা ব্যাংক কর্মী আগরতলা পৌর নিগমের 16 কোটি 26 লক্ষ টাকা চেক জালিয়াতি করে রাজ্যের বাইরে পাঁচটি অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছেন। তাকে টানা জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের পর শুক্রবার সন্ধ্যায় তাকে গ্রেফতার করা হয়। শুক্রবার রাতে পশ্চিম আগরতলা মহিলা থানায় রেখে তাকে পুলিশ একাধিকবার জিজ্ঞাসাবাদ চালায়। কিন্তু ধৃত মহিলাকে আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে, তাই পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে শনিবার তাকে আদালতে সোপর্দ করা হয়। এদিন আদালতে পশ্চিম জেলার অতিরিক্ত জেলা পুলিশ সুপার ধ্রুবনাথ এ ব্যাপারে জানান, গোটা ঘটনার এখনও তদন্ত চলছে, মহিলাকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন রয়েছে, তাই পুলিশ রিমান্ডের আবেদন জানানো হয়েছে।
অ্যাকচুয়ালি একজন, এখন পর্যন্ত তদন্তে যেটা প্রাইমা ফেসি আছে, একজন ব্যাংক আধিকারিককে আমরা এখন গ্রেপ্তার করেছি। এখন তদন্ত চলছে, বাকি তদন্ত সাপেক্ষে বাকি আমরা তদন্ত, মানে তদন্ত ইনভেস্টিগেশনের অগ্রগতি নির্ভর করবে।
যাকে আটক করা হয়েছে, নামটা কি স্যার?
আর নামটা ওনার রামিয়ানি শ্রীময়ী।
আগরতলায়?
আগরতলায় পোস্টেড ছিলেন উনি।
প্রাথমিকভাবে
কোন ব্যাংকে? কোন ব্যাংকে?
UCO bank.
UCO bank. আর ওই যে তার সঙ্গে কি আর কারো কেউ আছে, কোনো লিঙ্ক পাওয়া গেছে?
সেটা আমরা দেখছি এখন, মানে এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব হচ্ছে না, কারণ তদন্ত চলছে। বাকি যে আপডেট হলে আমরা আপনাদেরকে দেবো।
Thank you.
প্রসঙ্গত উল্লেখ্য যে যাদের নামে চেকগুলো ইস্যু করা হয়েছে তাদের অ্যাকাউন্টে রয়েছে উজ্জীবনী ব্যাংক, আইডিবিআই ব্যাংক সহ আরও দুটি বেসরকারি ব্যাংক। সবগুলো অ্যাকাউন্টে অন্য রাজ্যের। ইতিমধ্যেই ওই সমস্ত ব্যাংক থেকে বেশিরভাগ টাকা তুলে নেওয়া হয়েছে। আরও উল্লেখ্য, ইস্যু করা সংশ্লিষ্ট সব চেকগুলো জাল ছিল। পুলিশি সূত্রে জানা গেছে, চেক জালিয়াতি কাণ্ডে আগরতলা পৌর নিগমের একাধিক কর্মীর নামও পুলিশের স্ক্যানে রয়েছে। Bureau report, RA News.